Asia কাপে বাছাই পর্বে গুরুত্বপূর্ণ ম্যাচে অবশেষে ইতিহাস গড়ল বাংলাদেশ। মঙ্গলবার জাতীয় স্টেডিয়ামে শক্তিশালী ভারতকে ১-০ গোলে হারিয়ে ২২ বছরের দীর্ঘ জয়ের খরা ভাঙল হামজা চৌধুরী। বহু প্রত্যাশা আর এই জয়ের সূচনার গোলটি করেছেন দলের উদীয়মান তারকা শেখ মোরসালিন। ম্যাচ শুরু থেকে লড়াকু মানসিকতার ফুটবল খেলতে দেখা যায় বাংলাদেশ দলকে। ভারতের বিপক্ষে শুরু থেকে পাল্টা আক্রমণ খেললেও ম্যাচের ১০তম মিনিটে সুযোগ পেয়ে গোল আদায় করে নেন মোরসালিন। তার সেই গোলে উল্লাসিত ভাসে পুরো স্টেডিয়াম। সবশেষ ২০০৩ সালে জানুয়ারিতে সাফ চ্যাম্পিয়নশিপ সেমিফাইনাল, এরপর গত ২২ বছর ধরে ভারতের বিপক্ষে জয়ের খরায় ভুগছেন বাংলাদেশ। হামজা চৌধুরীর সোমদের কল্যাণে অবশেষে সেই দীর্ঘ অপেক্ষার অবসান হলো। ভারতের বিপক্ষে কাঙ্ক্ষিত জয় তুলে নিল বাংলাদেশ। এই জয় এশিয়া কাপের বাছাই পর্বে নতুন আত্মবিশ্বাস ফিরে পেল বাংলাদেশ। ফুটবল বিশ্লেষকরা বলছেন, এই জয় শুধু ৩ পয়েন্ট নয়, বাংলাদেশের ফুটবলদের নতুন এক দিগন্তের সূচনা। মোরসালিনের দুর্দান্ত গোল, ভারতের বিপক্ষে ১-০-তে এগিয়ে বাংলাদেশ।